বাসা কোথায় আপনার?
বারান্দিপাড়া ফুলতলা।
কি আছে? শোন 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 শোন, আপনি রোগী, আপনি শোন। কি আছে?
পেনিতে সমস্যা।
পেনিসের সমস্যা। কি করে
এটা হচ্ছে কি ইয়ে হয়ে গেছে, আমাদের দুইজন অপমান করিল, তাতে আমি হচ্ছে গিয়ে ভুল সিদ্ধান্ত নিয়ে আমি কেটে ফেলি।
ক্লিয়ার বলেন।
মানে
চলেন। দুইজন কিরা
মানে মুসলিম গত রোজায় সাতাইশ রোজায় ওই মুসলিম হইলাম। তা মনে করেন যে সবাই দায়িত্ব নিল যে আমি আমরা হচ্ছে গিয়ে তোমারে হচ্ছে গিয়ে টাকা তুলে আমরা হচ্ছে গিয়ে মুসলমানি করাই দেবো। তা কেউ দায়িত্ব নেয়নি। এর ভিতরে মনে করেন যে
বলেন,
এ জায়গায় আসার পরে ও আমি একটা ভুলভাবে হচ্ছে গিয়ে মনে করেন যে এটা ভুল করে ফেলছি। এখন হচ্ছে গিয়ে
আপনার আগে কি নাম ছিল,
আগে নাম ছিল জীবন ইসমাইল।
এখন কি নাম? এখন ইসমাইল। তাহলে আপনি বলতে চাচ্ছেন যে আপনি হিন্দু ছিলেন, আপনি মুসলমান হয়েছেন। এটা ভেঙে বলেন আমাকে।
হ্যাঁ
আপনি হিন্দু ছিলেন, এখন মুসলমান হয়েছেন।
হ্যাঁ,
মুসলমান হওয়ার পরে কি হয়েছে বলেন?
মুসলমান হওয়ার পরে তুমি আমার হচ্ছে গিয়ে সবাই এভাবে বলে যে তুমি মুসলিম হয়েছো, তুমি হচ্ছে গিয়ে ওই সে লিঙ্গের চামড়া কাটুনি হ্যান ত্যান সবাই অপমান করতো। তা আমি ভুলভাবে সিদ্ধান্ত নিয়ে আমি নিজে নিজে হচ্ছে কি মনে করেন এটা কেটে ফেলি আর কি।
কিটে কাটেন
ব্লেড
বেলের দি কবে এটা?
দুই দিন বৃহস্পতিবার রাতে।
বৃহস্পতিবারের রাত্রে। তারপরে
তারপরে যখন আমি ভয় পেয়ে গেলাম, মানে কাটতে না পারাতে আমি ভুল সিদ্ধান্ত নিয়ে মানে না পারাতে ভয় পেয়ে গেলাম, তখন আমি সদরে আসি।
সদরে আসেন না? আপনাদের অপমান করতো কে, কারা?
এই আছে এরকম হচ্ছে অনেকেই আছে আমার অপমান করতো,
মানে আপনার এলাকার লোকজন না বন্ধু বান্ধব?
এলাকার লোকজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে অপমান মানে আপনাদের কম বেশি কথা আপনার নিয়ে ঠাট্টা মস্করা করে, ঠাট্টা মস্করা করে।
হ্যাঁ
তারপরে আপনি হলো
ধরেন যে অনেক ধরনের লোকে মনে করেন যে ক্রিটিক্যালি কথাবার্তা বলে ঠাট্টা করে।
আচ্ছা আচ্ছা, যেমন দু একটা বলে, একটা বলেন তো।
এখন
শোন শোন শোন,
লাগছে
তাই লম্বা শুয়ে পড়েন, আপনি লম্বা শুয়ে পড়েন। কি ক্রিটিক্যালি কথাবার্তা বলে,
ওই ইয়ার্কি মারে নানান ধরনের।
ইয়ার কি মানে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
কি দিয়ে কাটছেন আপনি?
বেলেট।
মানে ওদের কথার পরে আপনি অতিষ্ঠ হয়ে আপনি ব্লেড দিয়ে চামড়াটা কেটে ফেলেন। কেটে ফেলার পরে
তখন আমি রাত্রিবেলা মানে ভোর রাত্রের দিকে ভয় পেয়ে গেছি, ব্লাডিং হচ্ছিল বেশি। তখন আমি হচ্ছে গিয়ে তাড়াতাড়ি হচ্ছে গিয়ে রিক্সা ধরে আমি এই যে সদরে চলে আসি।
আচ্ছা, তারপরে
তারপরে সদরের লোকজনেরা হচ্ছে গিয়ে আমার হচ্ছে গিয়ে ড্রেসিং করে দিয়ে আমার আর কি এই জায়গাটা শিফট করে দেয়।
তবে আপনি কি পালাই গেছে চলে গেছিলেন? ড্রেসিং করার পর আপনি চলে গেছিলেন?
না না এই জায়গায় আছি।
এদিকে আছেন না? আপনি লেখাপড়া করেছেন কত দূর?
আমার বাবা মা না থাকার কারণে আমার লেখাপড়া সেরকম একটা হয়নি।
কি করেন আপনি?
আমি হাতের কর্ম করি।
হাতের কর্ম করেন। তা আপনি জানেন না যে হলো এইসব কিছু করতে গেলে এটা অন্যায় কোনো কাজ না, কিন্তু এসব কিছু করতে গেলে আপনার হলো একটা ডাক্তারের কাছে যেতে হয়, মানে যারা কোয়ালিফাইড লোক তাদের কাছে যে এই এগুলো করতে হয়।
পরে না আমি ভুল করার পরে তো আমি হলো চলে আসলাম।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, আমি এটা দুঃখ মানে মনের দিক দিয়ে খুব দুঃখ পাইলাম, দুঃখ মানে সবাই আমার এই অপমানটা করতো, তা আমি এই ভুলটা করে ফেলছি।
কি অপমান করতো ক্লিয়ার বলেন।
ওই মুসলিম হয়েছো তুমি, হ্যান করনি ত্যান করনি, তারপরে হলো গিয়ে ওই অপমান করতো, ধরেন যে নানান ধরনের কথাবার্তা বলে আর কি।
ধ্যান করনি ট্যান করনি,
তা আমি বলে পাচ্ছি না, এই সব নানান দিক দিয়ে এই করে আমি এটা পাগলামি ভুল একটা করে ফেলছি।
এখন কি অবস্থা আপনার?
এখন জিনিসটা স্বাভাবিক আছে, কিন্তু আর কি আর অল্প একটু চামড়া আছে, ওটা কেটে ফেললে স্বাভাবিক হয় না।
কাটেনি
ডাক্তাররা এই জায়গার কোনো হচ্ছে গিয়ে ইয়ে করতেছেন না, আমি এটা খুব মানসিকভাবে কষ্টই আছে। ডাক্তাররা এসে দেখে চলে যাচ্ছেন আর বলছেন যে দিবানে অপারেশন করে দিবানে, কিন্তু এটা আমার একটু কেটে দিলে আমার কেউ নেই, বাবা মা নেই, মনে করেন যে এটা আমি একটু মানে একটু আজকের ভিতরে এটা যদি কেটে দিত তাহলে দেখা যাচ্ছে ঘাটা শুকাতো, দু একদিন থেকে আমি এটাতে বেরোয় যেতাম।
না? এখানে একটা ঘা হয়েছে, ডাক্তাররা তো আপনার ঘাটা না শুকালে ওই জায়গাটা আবার অপারেশন করতে পারবে না, এটাই তো নিয়ম।
না না চামড়াটা অল্প একটু ঝুলে আছে, তাই
এটা তো কেন কাটতেছে না সে ডাক্তার ভালো বলতে পারবে, আমরা তো ডাক্তার না।
উনারা বলতেছেন যে আরেকটু ঘাট আনুক, আরেকটু ঘাট আনুক,
তার মানে শুকালে আবার নতুন ভাবে অপারেশন করবে, এটাই এটাই।
কিন্তু আমার তো সামর্থ্যই আর এই জায়গাটা থাকতে পারছি না, এই জন্য আর কি।
কেন এখানে আপনার পয়সা করে ভাড়া নিচ্ছে?
তা না, কিন্তু আমার যে দিন দিন গেলে যে আমার দুটো পয়সা লাগবে, আমার তো নেই। এই জন্য আপনারা একটু পারেন আমার একটু হেল্প করে দু একের ভিতরে আমার এটা একটু রিলিজ করা দিতে পারেন, তাহলে আমি হাতের কর্ম করি, আমি কিন্তু যাই আবার হাতের কর্ম করতে পারবো।
কর্ম করে। আর কি কর্ম করে হাতে?
ওই আমার নিজেরই একটা ছোট্ট একটা দোকান আছে সেলুনের,
সেলুনে আপনি তো সেলুনের কাজ করেন না?
হ্যাঁ,
দোকানটা কোন জায়গা?
এটা বারান্দিপাড়া ফুলতলা।
ফুলতলাটা কি আপনার যে লিচু বাগান
হ্যাঁ, লিচুতলা, লিচুতলা
ব্রিজের ওই পাশে না এই পাশে?
এই পাশে।
ব্রিজের এই পাশে, পশ্চিম পাশে,
ফুলতলায়?
মানে ব্রিজের এই পাশে।
ফুলতলা কোন জায়গাটায়?
এটা আপনার এই যে পাঁচতলা আছে, যে জেসি স্কুল, জেসি স্কুল পাঁচতলা বিল্ডিং হয়েছে নতুন, ওইটার সামনে।